আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের সামনে যে একটা কাঠের সোফা দেখতেছেন, তো এটাকে আমরা গদ্দি করে নিয়েছি। তো আমরা একদম ফুল কভার করে নিয়েছি। এটা দেখেন একটা হাতিলের ডিজাইন করে দিয়েছি। তো আমরা সোফাটা দেখতে অনেকটা সুন্দর লাগছে। তো আমরা আরেকটি ভিডিও নিলাম। তো এটা হচ্ছে কর্নার সোফা। তো এটা একটা হাতিলের সোফা। এটাকে আমরা লেদার চেঞ্জ করব, এখন সেলাই করে আবার লেদার লাগানো হয়েছে। তো আমরা টোটালি এটা কমপ্লিট হয়েছে, যেমন ছিল এরকমই লেদার চেঞ্জ করা হয়েছে এবং প্লাস আপনার এটার উপরে ফোম দেওয়া হয়েছে। তো আমরা দেখেন সেলাইগুলো কি নিখুঁতভাবে দেওয়া হয়েছে। তো আপনারাও আপনাদের ফার্নিচারকে নতুন করে নিতে পারেন আমাদের সাথে, আমাদের কাজের কোয়ালিটি দেখে এবং সব কিছু দেখে কথা বলতে পারেন। আর আমরা আরেকটি কর্নার সোফা নিয়ে আসলাম। এটা কর্নার সোফা না, এল শেপ সোফা। তো এটার হাইটটা ব্যাক ছিল কম, আমরা এটা বাড়াই নিচ্ছি। তো আপনারা দেখেন যে ফাইনাল লুকটা। তো এটা আমরা হাইট বাড়াই নিচ্ছি, আগে অনেকই কম ছিল। তো আমরা নিচেও একটা বর্ডার দিয়েছি যাতে সুন্দর লাগে, এস এস বর্ডার। তো আরেকটা খাট, এটা এটা আমাদের খাট, এটাকে একটা নতুন একটা ডিজাইন করে দিব। তো এটা দেখেন ডিজাইনটাও করা হয়ে গেছে অলরেডি। আপনারা দেখেন যে দেখতে খুব চমৎকার এবং নিউ একটা ডিজাইন এটা। তো আমাদের সাথে আপনার পুরাতন বেডটাও নতুন করে নিতে পারেন। অলরেডি আরেকটা চেয়ার নিয়ে আমরা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমাদের মিস্ত্রিগুলো কাজ করতেছেন। তো এটাকে আমরা সেলাই করে একটা নতুন একটা ডিজাইন করে দিব। তো দেখেন আমরা একটা সেলাই করে ভালো করে মাপ দিয়ে এটা দাগাইতেছি। তো এটাকে আমরা সেলাই করে নিয়েছি অলরেডি। তো আমরা এটা দাগায় খুব নিখুঁতভাবে একটা সেলাই করা হয়েছে। আমরা ফাইনালি এই চেয়ারগুলো কমপ্লিট করে ফেলছি। আপনারা দেখেন যে এটা সেলাইটাকে দেওয়া হয়েছে এবং এটাকে বরফে সেলাই বলে, হাফ ইঞ্চি ফোম দিয়ে আপনার সেলাইতে হয়। তো আমরা এই চেয়ারের পিছনটা সহকারে আপনার এই ডিজাইনটা দিয়েছি। আপনারা দেখেন সামনে যেমন ডিজাইনটা ছিল সেটার পিছনে আমরা ডিজাইনটা দিয়েছি এবং চেয়ারের নিচ।